আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Taste and Tales with সালমার একটি নতুন পর্বে আপনাদের সবাইকে আমি সালমা আমন্ত্রণ জানাচ্ছি ইটকাট পাথরের নগরী আমার প্রাণের শহর ঢাকা থেকে। যখন ছুটে চলছি নিজ গন্তব্যে, তখন দেখছি গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। আজ ফিরবার পথে একটু নতুন রাস্তার উদ্বোধন করলাম। খালি তো দেখি বিশাল বিশাল ফ্লাইওভার, তারপর বিশাল বিশাল সব ওয়ে হয়েছে, কিন্তু কোনোটাই সেভাবে ইউজ করা হয়নি। তাই আজ ভাবলাম বনানীর পাশে যে নতুন এক্সপ্রেস ওয়েটা হলো সেটা দিয়ে না হয় আমার বাসার দিকে এগিয়ে চলি। রেগুলারের যে পথটা আছে সেটা তো রইলই, কিন্তু নতুন একটা পথ দিয়ে যাবার আলাদা একটা আনন্দ আছে। কি যে ভালো লাগে নিজের শহরের, নিজের প্রিয় শহরের এরকম পরিবর্তিত রূপ দেখতে। সেদিন লাইফের খুঁটিনাটি দিদি ভাইয়ের ব্লগে দেখছিলাম, কোনো একটা রাজপথ দিয়ে ছুটে চলছেন তিনি, কোনো একটা বাচ্চাকে দেখতে যাবেন বলে। তো সে সময় তিনিও বললেন যে এরকম রাজপথে ঘুরে বেড়াতে, সেসব দৃশ্য দেখতে ভালো লাগে, অন্য কান্ট্রির হলে আরও একটু ভালো লাগে। সেজন্য আজকে যখন আমিও রাজপথ ধরে ছুটে চলছি সে কথাটা মনে পড়ে গেল। তো পথের মানুষ পথের বাঁকে ঠিকানা খুঁজে পায়, আমারও সেই অবস্থা। প্রত্যেক বাঁকে বাঁকে নিজের ঠিকানা খুঁজে চলছি আর ছুটে চলছি নতুন হাইওয়ে এক্সপ্রেস দিয়ে। ঈদের দুদিন পরে ঢাকা শহর এখনও জনগণে ভরে যায়নি, যানজটে একেবারে ডুবে যায়নি, সেজন্য রাস্তাঘাটগুলো ভীষণ ফাঁকা ফাঁকা, আর মনে হচ্ছে একদম লং ড্রাইভে বের হয়েছি। ব্যাপারটা কিন্তু সেরকম না, শুধুমাত্রই আমার নিজের বাবার বাড়ির থেকে ফিরে চলছি নিজের গন্তব্যে, এর বাইরে আর কিছুই না। যাওয়ার পথে ভাবলাম এই নতুন ওয়েটা একটুখানি ঘুরে যাই, that's all. বলুন তো সবাই কেমন আছেন? এতক্ষণ তো বিশাল জ্ঞান গম্ভীর চর্চা করে ফেললাম আপনাদের সাথে, অনেক তথ্য দিয়ে ফেললাম পথের মানুষের ব্যাপারে। কেমন আছেন, কেমন কাটলো আপনাদের ঈদ, সেসব তো জানতেই চাওয়া হয়নি, এত দেরিতে এসে জানতে চাইছি। বিশ্বাস করুন, এরকম রাস্তা দুধারে দেখতে দেখতে যখন আমি যাই, আমার বারবার মনে হয় একটু পাহাড়ের দেখা পেতাম তাহলে বেশ ভালো লাগতো। পছন্দের মানুষটা পাহাড়ে আটকা পড়ে আছে তো, তাই। আগে কিন্তু পাহাড় এত ভালো লাগতো না, আজকাল ভালো লাগে। ইট কাঠ পাথরের এই পাহাড়ে আটকা পড়েছে মন, সেজন্যই আঁকুপাকু করছে প্রকৃতির পাহাড়টা দেখতে। সে যাই হোক, যখন দেখা হবে তখন আপনাদেরকে সাথে নিয়েই দেখব। চলে যাচ্ছি ঈদ কাটিয়ে নিজের বাড়িতে। না জানি কত কাজ, কত কিছু অপেক্ষা করছে আমার জন্য। সব কথার বড় কথা, আমার বাসার খালার কিন্তু ঈদ এখনও শেষ হয়নি, সেটা শেষ হতে আরও দুদিন লাগবে। এই দুদিন নিজেকেই সামলাতে হবে সংসারের সব কিছু। সেই জন্য মেন্টাল প্রস্তুতি নিচ্ছি, নিজেকে বারবার তৈরি করছি এই বলে, সালমা কোনো ব্যাপার না, নিজের সংসার আমরা তো করতেই পারি।
চলে এলাম বাসায়, এসেই হচ্ছে কৃষ্ণচূড়ায় একবার চোখ বুলিয়ে নিলাম। আকাশটা মেঘ থমথম করছে, সেভাবে বৃষ্টি এখনও নামেনি, নিশ্চয়ই হবে অল্প কিছুক্ষণের মাঝে। বা বাইরে দেখলাম গাছে বেশ হাওয়া বইছে, মনে হচ্ছে যে বৃষ্টি হতে পারে আরও এক পশলা। দেখা যাক কি হয়। মাঝখানে 4 দিন নিজের বাসায় ছিলাম না, দেখে মনে হচ্ছে বাগানের গাছগুলোতে পানি দেওয়া খুব জরুরি। সব শুকিয়ে খটখটে হয়ে আছে। কিছু গাছের তো অবস্থা দেখছি খুবই খারাপ। জানি না কটা গাছ টিকবে, কটা গাছ মরে যাবে। নতুন করে আবার সব কিছু সাজাবো বলে মনে মনে নির্ধারণ করেছি। আমার এই বাগানের বারান্দা বাগানের প্রথম ফুল, প্রথম কোনো ফুল ফুটলো বাংলাদেশে এসে আমার বাগানে। না, এই গাছগুলোতে এখন পানি না দিলেই নয়, একদম নেতিয়ে পড়েছে। জেট প্ল্যান্ট আদৌ টিকবে বলে আমার মনে হচ্ছে না। আমি ওদিকে আর তাকাতেও চাই না, কষ্টে আর বুকটা ভেঙে যায়। এই অল্প কটা গাছ আছে, দেখি কটা টিকে, কটা বাঁচে, কটা মরে, কটা আমার পাশে থেকে যায়। এই দেখুন, আস্তে আস্তে সব মরা ডালগুলো তুলে নিচ্ছি। একটু আগে পানি দিয়েছি কিছু গাছে, এখন আবার অল্প কিছু গাছে পানি দিতে হবে। বাগানের কাজটা গুছিয়ে চলে যাচ্ছি চাল ডাল থেকে কিছু জিনিস অর্ডার করেছিলাম, সেগুলো গুছিয়ে নেব বলে। প্রথম যেটা অর্ডার করেছি সেটা হচ্ছে আম। গরুর মাংস খেতে খেতে মুখ পচে যাচ্ছে। ভাবছি আগামী 2-4 দিন দুধ, কর্নফ্লেক্স, আম অথবা শুধু আম মুড়ি এই টাইপের কিছু খাবো। গরুর মাংস এখন আর দেখতেও ইচ্ছে করছে না, খেতেও ইচ্ছে করছে না। যদিও সামনে বাসায় একটা ছোটোখাটো প্রোগ্রাম আছে, তখন রান্না করতে হবে, তখনকারটা তখন দেখা যাবে। তো আমগুলো খুব ভালো লাগলো, ফ্রেশ আম দিয়েছে, ভালো আম দিয়েছে। আমি ল্যাংড়া আমটাকেই অর্ডার করেছিলাম চাল ডাল থেকে। চাল ডালের ব্যাপারে খুব বেশি একটা আইডিয়া ছিল না, আইডিয়াটা দিয়েছে আমাকে শারমিন আপু। উনি বললেন, তোমাকে বারবার এভাবে বাসার বাইরে যেয়ে শপিং করে আসতে হবে না, তুমি চাল ডালে সব কিছু পাবে, চাইলে সেখানেই অর্ডার করতে পারো, বাসায় এসে ওরা দিয়ে যায়। ডেলিভারি কস্ট বলতেও তেমন কোনো বড়সড় আকারের হিডেন কস্ট নেই। তো 2-4 বার অর্ডার করে দেখেছি, আসলে জিনিস ভালোই দিচ্ছে এবং বেশ ভালো ওদের সার্ভিস। আমার মতন যারা একা একা এভাবে সংসার গোছাচ্ছেন তাদের জন্য অন্যতম একটা বেস্ট সলিউশন হতে পারে chaldal.com। না, এটা কোনো পোস্ট প্রমোশন নয়, এটা আমি আমার নিজস্ব অভিজ্ঞতা, নিজস্ব কাজ করবার ধরন থেকে আপনাদের সাথে শেয়ার করলাম। অল্প একটু কলাও দিতে বলেছিলাম, ভালো কলা দিয়েছে। সবচেয়ে বড় কথা, জিনিসগুলো খুব ফ্রেশ দিয়েছে, কোনোটা নষ্ট না, কোনোটা পচে যাওয়া না, এবং কলাগুলো খুব ভালো ছিল। তো দুপুরে রান্না করে কি খাবো সেটা চিন্তা করতে করতেই ভাবলাম, আচ্ছা একদিকে না হয় একটু চাল কুমড়া ভাজি করি, অন্যদিকে একটু পটল ভাজি। শর্টকাট কিছু আইটেম করব যাতে একদিন দুদিন আমি এই রান্নাতেই চলে যেতে পারি।
আমার বাসায় আসলে বাচ্চারা নির্ধারিত একটা আইটেমের মধ্যেই আটকে আছে, এখনও তারা চিকেনে আটকে আছে। মাঝে মাঝে একটু একটু গরুর মাংস খাচ্ছে, তেমন একটা পছন্দ করছে না। সেদিন ফারিয়াও জিজ্ঞেস করেছে, এছাড়া আরও দু একজন আপু জিজ্ঞেস করেছে, আপু ওরা কি গরুর মাংসও খায় না? খায়, খুব সামান্য খায়, গরুর মাংস ওদের এত পছন্দ না। মাটন মাঝে মাঝে খায়, মাটনটা আগ্রহ নিয়ে খায়, কিন্তু সেটাও একবেলা, খুব বেশি খেতে বেশ পছন্দ করে না। মাছের মধ্যে ওদের পছন্দের মাছ হচ্ছে পাবদা মাছ এবং পুঁটি মাছ, এর বাইরে খুব বেশি মাছ পছন্দ করে না। এখানে একটু আমি শোল মাছ ঝিঙ্গা দিয়ে, ঝিঙ্গাই তো বলে, হ্যাঁ ঝিঙ্গা দিয়ে রান্না করছি ঝোল ঝোল করে। অন্যদিকে একটু চিকেন করব মেয়েদের জন্য। বিকালে বের হয়েছিলাম মেয়েদের সাথে, একটু ছোট কাজ আছে সেটা সারতে। মোড়ের মাথায় দেখলাম একটা ঠেলা গাড়িতে এগুলো বিক্রি করছে। এগুলোকে তো নকুলদানা বলে, তাই না? নাকি ভুল বলছি? ঢালতে গিয়ে দেখলেন তো কতগুলো নিচে ফেলে দিলাম। সালমা কাজ করবে আর একটা অকাজ হবে না, হতেই পারে না, হবেই সেটা। আর আসার পথে পেলাম কিছু তালশাঁস। ঈদের আগ দিয়েই দেখছিলাম কার ভ্লগে, আয়শার ভ্লগে, যে আয়শার হাজব্যান্ড ওর জন্য 20টা তালশাঁস পাঠিয়েছে, তার মধ্যে একটা তিনি খেয়ে 19টা পাঠিয়েছিলেন। তো সেটা নিয়েই আয়শা গল্প করছিল। তখনই খুব ইচ্ছে করছিল একটু তালশাঁস খাই। আজ যখন তালশাঁসগুলো নিলাম, মামা বলল এ বছরের শেষ, আর আনবো না, সিজনও শেষ আর লোকজনের বেশি আগ্রহও নেই, এটাই শেষ পাচ্ছেন। তো ভাবলাম ঠিক আছে, বছরের শেষ যখন আরও একবার খাই তালশাঁস। আর এই নকুলদানাটা পেয়ে আমার দুই মেয়ে ভীষণ খুশি হয়েছে। তাদের কাছে ব্যাপারটা নতুন। ঠেলাগাড়িতে আরও অনেক কিছু ছিল, খোরমা ছিল, বাতাসা ছিল, কদমা ছিল, আরও অনেক কিছু। বিকেলের পর এটা 7টা 7:30টার দিকে মেয়েরা বললো ওরা কোনো ডিনার করতে চাচ্ছে না, শুধু নুডলস খেতে চায়। তো বললো আম্মু একটু বেশি করে করি, তুমিও কি আমাদের সাথে জয়েন করবে কিনা। তো এরকম শর্টকাট খাবারগুলো খেতে আমার বরাবরই ভালো লাগে, প্যারা কম, খেয়ে পেটটা ভরে যায়, খেতেও খারাপ লাগে না। নুডলসটা রান্না করেছে বড় মেয়ে, মাশাআল্লাহ অনেক ভালো করে রান্না করেছে, খেতে ভালো লেগেছে। আর ডিমগুলো তৈরি করেছে আমার ছোটো মেয়ে, ও ওর নিজের জন্য স্ক্র্যাম্বল করেছে, বোনের জন্য পোচ করে দিয়েছে। আর আমি আমার মতন নুডলস নিয়ে বসলাম। এই হচ্ছে আমাদের খাবার দাবার, রাতের ডিনার বলা যায়। আলহামদুলিল্লাহ পেট ভরে খেয়েছি, ভালো লেগেছে। কিন্তু তারপরে যে সারপ্রাইজটা আমার জন্য অপেক্ষা করছিল সেটা হজম করাটা আমার জন্য বেশ কষ্টসাধ্য ছিল। কী আর করা, মেয়েরা রান্না করবে, খাওয়াবে, আর পরবর্তী সারপ্রাইজ আমি হ্যান্ডেল করব না তা কী করে হয়। সিঙ্ক ভর্তি জিনিসপত্র এবং কিচেনটাও বেশ অগোছালো ছিল।
তো আমি ভাবলাম ঠিক আছে, ওরা যতটুকু করেছে করেছে, আমার অংশটুকু আমি করি। ক্লিনিংয়ের অংশটুকু যেহেতু আমার, আমি ধীরে ধীরে করে ফেলি। তো আপনাদের সাথে গল্প করতে করতে এই ক্লিনিংয়ের অংশটাও শেষ করব, সেই প্রত্যাশাই করছি। আমাকে ছেড়ে চলে যাননি তো কেউ? আচ্ছা ভালো কথা, এত লম্বা সময় গল্প শুনলেন, বকবক শুনলেন, ধৈর্য নিয়ে আমার প্যাচাল শুনলেন, লাইকটা করেছেন তো? বিশ্বাস করুন, লাইক করতে আঙ্গুল ব্যথা করে না, আপনি করে দেখতে পারেন। আমি বহু জায়গায় করেছি, বহুবার করেছি, কোনো সমস্যা হয় না আঙ্গুলে। You can trust me. আর যদি একান্তই অবিশ্বাস হয় তাহলে একটা লাইক করেই দেখুন। যদি আঙ্গুল ব্যথা করে আমাকে জানাবেন, না করলে তো আমি লাইকটা পেয়েই গেলাম। কথা ছিল তো অনেক কথা বলে দিলাম লাইক দিয়ে। আসলে আজকাল এগুলো কোনো কিছুই আমার কাছে খুব বড় ম্যাটার না। আমার পরিবারের সদস্য বাড়লো না কমলো, কেউ লাইক করলো কি করলো না, ভিডিওর ভিউ কেমন হচ্ছে, ওয়াচ টাইম বাড়ছে কি কমছে, এগুলো নিয়ে কিছুই ভাবছি না। আজ থেকে বছরখানেক আগে চ্যানেলটা যখন ওপেন করেছিলাম তখন বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটরকে দেখতাম, তারপর বিভিন্ন চ্যানেলগুলোকে দেখে মনে হতো নিশ্চয়ই একদিন একদিন আমারও এরকম কিছু একটা হবে। কিন্তু এখন এই পর্যায়ে এসে কেন জানি মনে হচ্ছে যে আমার কিছুই হবে না, কাজে আমার এখানে সময় নষ্ট করবার কোনো দরকার নেই। এই সময়টা আমি যদি অন্য কোনো কাজে ব্যয় করি সেটা হয়তো আমার জন্য ফ্রুটফুল হবে। আমি ভীষণ পরিশ্রমী একজন মানুষ। হতাশা, বেদনা, আবেগ, এইসব জিনিস দিয়ে নিজেকে ধামাচাপা দেওয়ার মতন মানুষ আমি নই। এত সময় আমার নেই। যেটার পেছনে সাকসেস নেই, শুধুমাত্রই লেনদেন এবং হতাশা কাজ করবে, সে কাজটার পেছনে আমি সময় নষ্ট করতে পছন্দ করি না। তাই বলে মনে করবেন না এই মুহূর্তে বিদায় নিয়ে চলে যাচ্ছি, অবশ্যই যাওয়ার আগে আপনাদের জানিয়ে যাব। কিন্তু আমার কাছে এখন যেটা মনে হয়, বোঝা, কোনো কাজকে বোঝা মনে করে করবার পক্ষে আমি না। আমার যে কাজটা করতে ভালো লাগে শুধুমাত্র সেই কাজটাই আমি করব। একটা সময় ছিল আমি অনেক বড় একটা টেলিফোন কোম্পানিতে চাকরি করতাম। এক নামে চিনবেন বাংলাদেশের লোকজন, সেরকম একটা কোম্পানিতে আমি জব করতাম। যখন থেকে বুঝলাম কর্পোরেট লাইফের এক ধরনের কালো অধ্যায় আছে, সরে চলে আসলাম। তারপর আমার নিজেরই একটা প্রতিষ্ঠান ছিল যেখানে আমার কাছে অন্য বাচ্চারা এসে পড়াশোনা করতো। সেটা ছেড়ে চলে গেলাম হাজব্যান্ডের সাথে বিদেশে। সেখানেও গিয়ে বসে থাকিনি, কাজ করেছি, মিষ্টি বানাতাম, নিজের বিজনেস ছিল, ফুড বিজনেস, অনলাইন বেস, সেখানেও সময় কাটিয়েছি। কিন্তু কোনো কিছুতেই আসলে হতাশ হইনি। ফর the first time চ্যানেলে কাজ করতে এসে বিরক্ত হচ্ছি, কাজটাকে বোঝা মনে হচ্ছে। আনন্দের জায়গাটা এখন খানিকটা বিরক্তিতে রূপ নিচ্ছে। এভাবে আমি কোনো কাজের সাথে বেশি দিন থাকতে পারবো বলে আমার মনে হয় না।
দেখা যাক কতদিন আমি এখানে থাকি। নিশ্চয়ই যতদিন থাকবো আপনাদের পাশেই থাকবো, সবসময় আমাকে আপনাদের পাশে পাবেন এবং আমার বিশ্বাস আমাকে যারা ভালোবাসেন তারাও আমার পাশে থাকবেন। আপনাদের সাথে গল্প করতে করতে মেয়েদের রেখে যাওয়া সারপ্রাইজটা বেশ খানিকটা গুছিয়ে নিয়ে সিঙ্কটা পরিষ্কার করে ফেললাম। রাতের এইটুকু কাজ গুছিয়ে রাখলে সকালবেলাটা ঘুম থেকে উঠে নিজের উপর কোনো চাপ মনে হয় না, তখন মনে হয় একদম পরিষ্কার পরিচ্ছন্ন একটা কিচেনে ঢুকছি। এটা আমি ভুটানেও করতাম আর এখানেও করছি, তবে তফাৎটা কি জানেন, গরমটা একদম ভালো লাগে না। মাঝে মাঝে মনে হয় কেন এসেছি এই গরমের টাইমে, বাংলাদেশে এই সময় আসাটা আমার অনেক বড় ভুল ডিসিশন। আবার মাঝে মাঝে মনে হয় এটা তো আমার দেশ, অবশ্যই আমাকে এখানে আসতে হবে। আজ রাতে মোটামুটি কিচেনটা ভালোভাবেই ক্লিন করে রাখলাম। কাল সকালে যখন কিচেনে ঢুকবো তখন একদম ফ্রেশ মনে হবে, মনে হবে না যে সিঙ্ক ভর্তি জিনিস রয়ে গেছে। আমি অবশ্য কখনো এভাবে রাখিও না, আমি সবসময় আমার কিচেনকে ক্লিন করে তারপর শুতে যাই, এটা আমার অভ্যাস। তো লম্বা সময় আপনাদের সাথে গল্প করতে করতে কাজগুলো গুছিয়ে নিলাম। আশা করছি আপনারা কেউ বোর হননি। আর ভিডিওটির কোনো একটি অংশ যদি ভালো লেগে যায় তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আজ প্রথমবারের মতো যারা আমার ভিডিওটি দেখছেন, যদি কোনো একটি অংশ ভালো লাগে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকে যেতে পারেন। আপনাদের সবার সাথে দেখা হবে আরও একটি নতুন পর্বে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন, ঘরে বৃদ্ধ ও শিশু যারা আছে তাদের খেয়াল রাখবেন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।